বন্ধুরা দেখুন আম পাড়ার অসাধারণ দৃশ্য, একেবারে বাগান বাড়ি আমাদের, সেই বাড়িতে কিন্তু চলছে এখন আম পাড়ার অসাধারণ দৃশ্য। দাদা মোটামুটি আজকে কত কেজি আম হলো গো? এ যা হয়েছে পঞ্চাশ কেজির ওপরে হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ কেজির ওপরে হয়ে যাবে। দেখুন দেখুন এই দেখুন আম পাড়ার পর হচ্ছে ঢালা। বাহ, জাস্ট লক্ষ্য করুন, আমাদের বাড়িতে কিন্তু বাগান বাড়ি, বহু আম গাছ রয়েছে। এই দাদারা আম পেড়ে কোন হাটে বিক্রি করো দাদা?
আমরা দত্তপুকুর, গুমা, বিড়া।
দত্তপুকুর গুমাবিরা হাটে বিক্রি করো। এ রোজ বসে এই হাট?
না, আজকে গুমা হাট, আর বৃহস্পতিবার গুমা হাট, শনিবার দত্তপুর হাট, আর সোমবার।
আচ্ছা, তোমরা কি পাকিয়ে বিক্রি করবে? জাগ দিয়ে পাকিয়ে বিক্রি করবে দাদা?
না না, আমরা কাঁচাই বিক্রি করবো।
এই আম্রপলির আমের এখন মনে হয় টাইম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা বললে আমরা তাই।
হিমসাগর আছে আর আছে হিমসাগর প্রায় শেষের দিকে এইবার।
আর হিমসাগর আছে, অল্প অল্প আছে, হ্যাঁ, শেষের দিকে।